আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই যে রোদের তাপের মধ্যে গাছে পানি দিচ্ছি। এর কারণ হচ্ছে এত রোদের তাপে গাছে অলরেডি সানবার্ন আসা শুরু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের পাতাগুলো পুড়ে পুড়ে যাচ্ছে, অলরেডি সানবার্ন আসা শুরু করেছে। রোদের তাপে গাছের পাতা গরম হয়ে নরম হয়ে পুড়ে যাচ্ছে, এটাকেই সানবার্ন বলা হয়। এই সানবার্নের ফলে গাছটি মরেও যেতে পারে। তো গাছকে মরার হাত থেকে রক্ষা করার জন্য আমি গাছে পানি দিয়ে দিচ্ছি। আপনারা যখন দেখবেন যে গাছের পাতা অত্যাধিক গরম হয়ে নরম হয়ে যাচ্ছে, তখন আপনারা এরকম ঠান্ডা পানি দিয়ে গাছে ভিজিয়ে দেবেন, তাহলে আপনার গাছ সানবার্নের হাত থেকে রক্ষা পাবে। এরকমভাবে যতদিন তাপমাত্রা বেশি থাকবে, গাছের পাতা তাপ সহ্য করতে পারছে না, এরকম পরিস্থিতি থাকবে, ততদিন আপনারা এরকমভাবে ভিজিয়ে দেবেন। একটা জিনিস লক্ষ্য করেন, আমরা মানুষ, আমরা যখন রোদের তাপটা বেড়ে যায় তখন ছায়া জায়গায় অবস্থান করার চেষ্টা করি। গাছের পা নেই, সে তার অবস্থান থেকে নড়তে পারবে না, তাই তার পাতাগুলো অতিরিক্ত তাপের ফলে নরম হয়ে পুড়ে যাচ্ছে। অতিরিক্ত পাতাটা গরম হয়ে যাচ্ছে, তারপর নরম হচ্ছে, তারপর গাছের পাতা পোড়া পোড়া ভাব হচ্ছে। সেই পাতায় যদি আমরা ঠান্ডা পানি না দিতে পারি তাহলে সেটিতে সানবার্ন হয়ে গাছটি মরেও যেতে পারে। তো আমাদের বাড়িতে যে গাছগুলো রয়েছে সেই গাছগুলো আমরা এভাবে ভিজিয়ে দিলে সানবার্নের হাত থেকে রক্ষা করতে পারবো। এইভাবে আপনারা গাছে ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে দিবেন। হ্যাঁ, সকাল 9টার আগে দিলে বা পরে দিলে সেটি হচ্ছে গাছে পানি দেওয়ার নিয়ম। সকাল 6টা থেকে 9টা এটি হচ্ছে গাছে পানি দেওয়ার নিয়ম। আবার 4টা থেকে 5টার মধ্যে গাছে পানি দেওয়ার নিয়ম। কিন্তু আমরা যে সানবার্নের কারণে পানিটি দেব, এটি আমরা দুপুরবেলা যদি সময় না পাই তাহলে বিকেলবেলা দেব। কিন্তু গাছের পাতা যদি অত্যাধিক পরিমাণে গরম হয়ে যায় এবং পোড়ার ভাব হচ্ছে, তখনই আমরা এই পানি দিতে থাকবো। যতদিন সূর্যের তাপটা না কমে ততদিন আমরা এইভাবে পানি দিতে থাকবো, তাতে আমাদের গাছটি ভালোভাবে রক্ষা পাবে।